আজ আপনাদের একটা এত মজার পিঠা তৈরি করে দেখাবো, যেটা হলো সিলেটের অত্যন্ত জনপ্রিয় একটি পিঠা। সিলেটের মানুষ বলে এটাকে নুন গড়া বা নুনিয়া পিঠা। মিষ্টি পিঠা যারা একেবারে খেতে পছন্দ করেন না, তারা যদি এই পিঠাটা ট্রাই করেন, আশা করি তাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। পিঠাটা কিন্তু খেতে অনেক মজা, গরম কিংবা ঠান্ডা দুই অবস্থায় পিঠাটা খেতে মজা লাগে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি খামির তৈরি করে নেব। তার জন্য আমি চুলায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি, প্যানের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তারপর আমি অ্যাড করে দেব এখানে আধা চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আধা চামচ দিলেই হবে, এর বেশি লাগে না। তারপর জিরার গুঁড়া, জিরার পেস্ট দিব। তারপর দিব আমি রসুনের পেস্ট। তারপর আমি অ্যাড করে দেব এখানে কাঁচামরিচের পেস্ট। অবশ্যই এটা কাঁচামরিচ দিয়েই ট্রাই করবেন, শুকনো মরিচ দিতে গেলে কিন্তু ভালো লাগবে না। আর একটু কড়া ঝাল দিয়ে এই পিঠাটা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই ভালো লাগবে। তো সবগুলো উপকরণকে মিশিয়ে নিয়ে তারপর আমি এটাকে একটা ঢাকনির সাহায্যে ঢেকে দেব। প্রায় 5 মিনিট এটাকে আমি বয়েল করে নেব। পানিটাকে কিন্তু খুব ভালোভাবে বয়েল করে নিতে হবে। ঠিক যখন পানিটা এভাবে মানে বলক দিবে, তখন এই চারপাশের যে মশলাগুলো লেগে যায় সেগুলোকে একটু সাইডে করে নেব। নেওয়ার পরে আমি এখানে সামান্য ধনিয়া কুচি দিয়ে দেব। ধনিয়া কুচি দিয়ে 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে ধনিয়া পাতাটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে, তখন আমি এখানে চালের গুঁড়া অ্যাড করে খামির তৈরি করে নেব। আর যখন চালের গুঁড়াটা দিবেন তখন কিন্তু একটু তাড়াতাড়ি নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তাই জন্য একটু তাড়াতাড়ি নেড়ে তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, ঠিক যেমন আমরা রুটির জন্য একটা খামির করি। তো এই যে আমার খামিরটা রেডি হয়ে গিয়েছে, এটাকে আমি 2 থেকে 3 মিনিট রেখে দিব ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি একটা বেলুন পিড়ার মধ্যে সেখানে সামান্য পরিমাণ খাবারের তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মতে নেব, যেন কোনো প্রকার দানা বা মানে গোটা গোটা না থাকে। তাহলে যখন এটা আমি রুটির শেপে যাব তখন কিন্তু এটা ভেঙে যাবে। তো দেখুন আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা ডোকে মানে একটা পাশে রেখে দিব ঢেকে। তারপর আমি একটা ডো রুটির শেপে বেলে নেব। আর রুটির শেপ বেলার সময় অবশ্যই একটু আটা দিয়ে এটাকে আমি বেলে নেব। তো এই যে আমি রুটির শেপে বেলে নিয়েছি, খুব মোটাও করবেন না, খুব পাতলাও না। তারপর একটা কুকিজ কাটার দিয়ে, যেমন এই কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আপনারা গ্লাস দিয়ে বা বিভিন্ন ডিজাইন দিয়ে দিয়ে শেপ করে নিতে পারেন। পিৎজার কাটা দিয়েও করতে পারেন বা একটা চাকু দিয়ে 4 ভাগ করেও করতে পারেন। আসলে যার যেটা ডিজাইন পছন্দ সে করে নেবেন। তারপর আমি এখানে দেখুন পিঠাগুলোকে এক একভাবে তৈরি করে নিয়েছি। তো চলুন এখন পিঠা ভাজার পর্ব।
এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে সে তেলগুলোকে গরম করে নিলাম। তেল গরম হয়ে গেলে আমি একে একে পিঠাগুলোকে সব ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো দেখুন কি সুন্দর ফুলতে শুরু করেছে। পিঠাগুলো যখন ফুলে যাবে তখন এপাশ ওপাশ ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে পিঠাটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো বেশি কালার করার দরকার নাই, এভাবে করলেও হয়। আবার একটু এর থেকে বেশি ক্রিসমি খেতে চাইলে আপনি আরেকটু কালার করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় তো আমি এই কালারটাই পছন্দ করি, এই জন্য আমি এই অবস্থায় নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার আজকের সিলেটের ঐতিবাহী নুনিয়া পিঠা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার কাজ করার উৎসাহ অনেক বেশি বেড়ে।